ভালো।
এই বয়সে এরকম সাজেছেন কারণ কি?
একটু ভিডিওর সামনে আসলে তো সাজাগুজা করতেই হইব, একটু সাজাগুজা তো করতেই হইব।
হ্যাঁ, সাজাগোজা করলে কি হয়?
একটু মুখটা ফ্রেশ হয়, তাই মুখটা ফ্রেশ হয়।
হ্যাঁ, মুখটা ফ্রেশ হয়।
জি।
কারে সাজা দেখানোর জন্য নিয়ে আইছেন?
কারে দেখাবার জন্য এখন প্রতিবেদনে আইছি, কারে দেখাবো এখন দর্শক ভাইয়েরাই দেখবে।
দর্শক ভাইরাই দেখবে।
জি।
যাক ভালো। তো এর আগে কতবার করছেন,
কি কতবার করছি?
মানে প্রতিবেদন কতবার করছেন?
করছি একটা।
মাত্র একটা। একবার করলে হয়?
এখন কি করব, একটা একবার করনে মনের মানুষ পাইছিলাম, আবার হারিয়ে গেছে, আবার আইছি।
সবাই সবাই করে দুই তিনবার, একবার করলে হয় চলে
প্রশ্ন ভালো করেন বা প্রশ্ন ভালো করেন না, না প্রশ্ন ভালো করেন
না? আমিও তো বলছি এই যে সবাই কতগুলো ভিডিও করে, একটা দুইটা তিনটা করে। আমি কি আপনার খারাপ কিছু বলছি?
না,
আপনি খারাপ দিক টানে নিচ্ছেন কেন? ভালো দিক টানে নেন। আমি তো আপনার ভালো কথা বলতেছি।
না ভালো প্রশ্ন করেন।
তা আমি তো ভালো কথাই বলছি, খারাপ কিছু বলছি যে সবাই দুই তিনবার করে করে প্রতিবেদন, আর আপনি প্রতিবেদন করছেন একবার। তো এখন আবার নতুন করে করতে আছেন। এত সবাই তো প্রতিবেদনে নাকি,
দুঃখ কষ্টের মাঝখানে আছে বলেই তো করতে আইছি, না হলে তার আসতাম না।
তো সেটা গেছে কেন?
এখন তার মোবাইল হারিয়ে গেছে না, নাম্বার ই করছে না, মনে থেকে যোগাযোগ করে না, কেমনি বলবো?
তার মানে আপনি এমন কিছু দেখাইছেন সে ভয়তেই চলে গেছে।
কি দেখাবো রে বাবা,
সলার জারিয়ে তো কতটাই আছে।
কি দেখাবার মতন আছে?
আর যাই হোক, তো এখন বাসা কই আপনার?
বাসা বাসা তো হয়েছে নাটোর সিংড়া।
প্রতিবেদন করতে আসতেন কেন এখন?
প্রতিবেদন করতে আইছে একটা মনের মানুষের জন্য, যে দুঃখে সুখে আমার পাশে থাকবে, তার পাশে আমি থাকবো।
কেমন মনের মানুষ? তাই পাশে থাকবেন, অন্য জায়গা থাকবেন না?
জি, পাশে থাকার জন্যই তো।
তো কি অন্য জায়গা থাকবেন না?
অন্য জায়গায় কোথায় থাকবো, বাসায় থাকবো,
আরো কত জায়গায় তো থাকার ব্যবস্থা আছে।
গাছতলাও থাকা যায়।
এই যেই তো খুঁজছি, সুখে থাকতে হলে গাছতলায়ও থাকা যায়, মনের একটা মানুষ বলে।
হুম হুম।
ঠিক আছে, আপনি তো খালি নেগেটিভ নিচ্ছেন, বুঝলাম না কিছু। যাই হোক, আপনার নাম কি?
আমার নাম রেশমি,
বাসা হলো নাটোর।
নাটোর।
বিয়ে হয়েছিল কয়বার?
বিয়ে তো হয়েছিল একবার।
মাত্র একবার।
জি।
যাক ভালো। তো এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
এটা মনের মানুষই খুঁজতেই আইছি, মনের মানুষ যদি পাই, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করে তার পাশে থেকে যেন দুনিয়া হনে বিদায় হইতে পারি।
মনে আচ্ছা, আপনারা এই যে প্রতিবেদনগুলো করেন, হ্যাঁ, প্রতিবেদন করে কি কোনো ফায়দা হয়?
জি। ফায়দা তো হয়, হয় না কেন? মনের মানুষ পাওয়া গেলে আর কত মানুষ মেয়েদের বিয়ে শাদী হয়ে গেল।
আমারটা
সবাই বলে যে বংচং গল্প করেন আপনারা, হ্যাঁ, ওই ফোন ধরে টাকা নিয়ে পরে চলে যান আর যোগাযোগ করেন না।
জি
তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি বলেন তো?
না না, সেরকম করবো কেন?
তাহলে
একটা মানুষ, মনের মানুষ অতি কষ্ট করে রোজগার করে কামাই করে 10টা টাকা দেবে, সে তো আশা করেই দেবে।
দর্শক নাম্বারটা হলো 01706109048, 01706109048, 01706109048। দর্শক সবাই ভালো।